ও বৃষ্টি তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি ছলনা। ও মাইয়া তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি ছলনা। আমি অত ঘুমাই যামু, আখেরাতে তোরে চামু, সেদিন আমায় ফিরাই তুই দিস না। কত স্বপ্ন দেখাইছিলি, বৃষ্টি সবই তো কাইরা নিলি, কেন রে তোর মনের মতো হইতে পারলাম না। ও মাইয়া তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি ছলনা। নিকোটিনে পুড়ছে এই বুক, একটু খুইজা পাইতে রে সুখ। নিকোটিনে পুড়ছে রে এই বুক, একটু খুইজা পাইতে রে সুখ। গাঁজা ছাড়া আপন আজ কেউ নাই, কত স্বপ্ন দেখাইছিলি, সবই তো কাইরা নিলি, কেন রে তোর মনের মতো হইতে পারলাম না। ও মাইয়া তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি ছলনা। আমি অত ঘুমাই যাব, আখেরাতে তোরে চাবো, সেদিন আমায় ফিরাই তুই দিস না। কত স্বপ্ন দেখাইছিলি, বৃষ্টি সব তো কাইরা নিলি, কেন রে তোর মনের মতো হইতে পারলাম না। ও বৃষ্টি তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন বৃষ্টি করলি ছলনা। রিপনেরে পাইয়া বৃষ্টি আমার সাথে করলি বেইমানি। ও বৃষ্টি তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন বৃষ্টি করলি ছলনা। নিকোটিনে পুড়ছে এই বুক, একটু খুইজা পাইতে রে সুখ, ধুয়া ছাড়া আপন আজ কেউ নাই।